আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভিউয়ার্স সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম, এই ভিডিওটি নিয়ে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে এই আইপিএসগুলো যারা আমার কাছ থেকে নিয়ে গেছেন, অলরেডি আমার কাছ থেকে যারা কিনে নিয়ে গেছেন, তারা এই আইপিএসের সম্পর্কে কিছু ব্যাড কমেন্ট করে যাচ্ছেন। আমি যেটা আমার চোখে পড়লো, আসলে ভাই ব্যাড কমেন্ট করার আগে আপনাদের জিনিসগুলো বোঝা দরকার যে এই জিনিসটা কিভাবে কাজ করে। অনেকে এসে, আমি যেটা চোখে পড়লো, যেটা দেখতে পারছি, অনেকে এসে বলতেছে যে ভাই আপনার এই যে আইপিএসটা আছে, এই আইপিএসটা বিদ্যুৎ চলে গেলে এটা আউটপুট দেওয়ার কথা, বিদ্যুৎ থাকা অবস্থাতে আউটপুট না দেওয়ার কথা। কিন্তু আমার এই সিস্টেমটা লাগানোর পরে দেখা গেছে বিদ্যুৎ থাকলেও আউটপুট আছে, না থাকলেও আউটপুট আছে। কিন্তু ভাই আমি যে বারবার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দেই যে ভাই আমার এই আইপিএসের সামনে একটা ম্যানুয়াল, অটো ম্যানুয়াল সুইচ আছে, যে সুইচটার মাধ্যমে আপনারা এটা অটো মোড এমনকি ম্যানুয়াল মোডে রাখতে পারবেন। তো যারা আসলে এই কমেন্টগুলো করেছে তাদের সাথে আমি সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেছি। তখন তাদেরকে আমি বলছি যে ভাই আইপিএসের সামনের ছবিটা আমাকে দেখান। তো যারা যখন আইপিএসের সামনে ছবিগুলো তুলে দিচ্ছে তখন দেখতে পাচ্ছি যে এই সুইচটা অফ করা আছে, মানে এটা ম্যানুয়াল মোডে করা আছে। তো ম্যানুয়াল মোডে করা থাকলে তো এটা বিদ্যুৎ থাকলেও চলবে, না থাকলেও চলবে। তো তখন আমি যখন বলেছি যে এটা অটো মোডে রেখে দেন, আপনার জিনিসটা অটো মোডে চলবে, তো রাখার পরে বলছে যে না এখন ঠিক আছে। ভাই আপনারা যে এসে একটা কমেন্ট করে ফেললেন যে ভাই আপনার প্রোডাক্ট ভালো না, এটা অটো মোড কাজ করে না, মালের সমস্যা, কিন্তু আপনি তো অপারেটিং সিস্টেমটা বুঝতে পারেন নাই, না বোঝার কারণে এসে একটা কমেন্ট করে ফেললেন। নতুন একজন ভিউয়ার্স আসলো, আইসা জিনিসটা দেখলো, দেখার পরে ভাবলো যে না আসলে হয়তো বা এই লোকের মালটা খারাপ। কিন্তু আপনি যে এখানে মালের মধ্যে অপারেটিং সিস্টেমে ভুল করে রাখছেন সেটার দায় কিন্তু পরে আমার উপর চাপাই দিচ্ছেন। তো আসলে আপনারা এই জিনিসগুলো দেখে শুনে বুঝে তারপর আসবেন একটা কমেন্ট করার জন্য। আর আরেকটা জিনিস যে সমস্যাটা আমি অনেকে খেয়াল করলাম সেটা হচ্ছে যে অনেকে আছে আমার কাছ থেকে বলে নিয়ে গেছে ভাই 6 এম্পিয়ার চার্জিং সিস্টেম দিলেই হবে। তা আমি 6 এম্পিয়ার চার্জিং সিস্টেমের জন্য 8 এম্পিয়ার ট্রান্সফরমার করে দিয়েছি। 8 এম্পিয়ার ট্রান্সফরমার 6 এম্পিয়ার চার্জিং সিস্টেম করে। তো এখন তারা ব্যাটারি কেনার আগে মাল কিনে ফেলেছে, আইপিএস কিনে ফেলছে। তো বাজারে যাওয়ার পরে দেখা গেছে তারা ব্যাটারি আমার কাছ থেকে বলে নিয়ে গেছে যে ভাই 95 এম্পিয়ার ব্যাটারি কিনবো অথবা 65 এম্পিয়ার ব্যাটারি কিনবো। তো তখন তারা কী করছে, 120 এম্পিয়ার ব্যাটারি কিনে নিয়ে আসছে, বা তার থেকে বড় যে অটোর যে ব্যাটারিগুলো আছে, দেখা গেছে নতুন ব্যাটারি কিনবার গেছে, সেক্ষেত্রে ওই দোকানে যায় দেখলো যে 200 এম্পিয়ারের কিছু পুরাতন ব্যাটারি আছে, নতুন ব্যাটারি আছে, দাম কম আছে। সেক্ষেত্রে পুরাতন 200 এম্পিয়ার একটা ব্যাটারি নিয়ে এসে এর সাথে লাগাই দিয়েছে। তো লাগাই দেওয়ার পরে হয় কি, এটা তো 6 এম্পিয়ার চার্জিং সিস্টেম, 200 এম্পিয়ার battery কীভাবে চার্জ করাবে? তখন দেখা গেছে ব্যাটারি ঠিকঠাকভাবে পরিপূর্ণ চার্জ হয় না। চার্জ না হওয়ার পরেই এসে ভিডিও কমেন্ট বক্সে এসে বলে যে ভাই আপনার জিনিস ফালতু, এই মাল কেউ কিনেন না, এই মাল কিনলে প্রতারিত হবেন, বিভিন্ন কমেন্ট করে। কিন্তু আসলে ভুলটা করছে কি, আমি না আপনি? তো যাই হোক, এই হলো এই সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছে এটার পিছন থেকে যে কুলিং ফ্যানটা আছে, সবসময় আপনারা বলেন যে ভাই কুলিং ফ্যান তো চলে না, কুলিং ফ্যান ভাই কেন চলবে? কেউ বলে কুলিং ফ্যান চলে না, আবার কেউ বলে ভাই কুলিং ফ্যান চলতেই আছে, বন্ধ হচ্ছে না। এই কুলিং ফ্যানটা চলবে কখন? যখন চার্জিং ট্রান্সফরমার চালু হবে তখন এটা কুলিং ফ্যানটা চালু হবে। চার্জিং ট্রান্সফরমার যখন বন্ধ হয়ে যাবে কুলিং ফ্যান বন্ধ হয়ে যাবে। তো এখন যখন আইপিএস একটা নতুন ব্যাটারিতে লাগাই দেন, তখন এটার ভিতরে যে চায়না সার্কিটটা করা থাকে, ওই চায়না সার্কিটে কিন্তু সিস্টেমটা এইভাবে করা থাকে যে 12.2 লো কাট, মানে ব্যাটারি 12.2-এর নিচে যখন সার্কিটে সিগন্যাল পাবে যে চার্জিং সিস্টেম 12.2-এর নিচে আছে, তখন ও চার্জিংয়ে ধরবে। যখন 14.5-এর উপরে উঠে যাবে তখন চার্জিং ছেড়ে দেবে। এখন একটা ব্যাটারি যখন বাজার থেকে এনে কিনে লাগাই দেন, সেক্ষেত্রে কিন্তু ওই ব্যাটারিতে 12.2-এর উপরে ভোল্টেজ এমনিতে থাকে, 12.5 থাকে, 6 থাকে। সেক্ষেত্রে সার্কিটে কিন্তু সিগন্যাল পাচ্ছে 12.2-এর উপরে ভোল্টেজ আছে, তখন কিন্তু এটা চার্জিংয়ে যায় না। যখন 12.2-এর নিচে নামে আসে তখন এটা চার্জিংয়ে যায়। তো আপনারা লাগাই বলেন যে ভাই নতুন ব্যাটারি কিনে নিয়ে আসছি, কিন্তু লাগানোর পরে চার্জিং ধরতেছে না। তো চার্জিংটা ধরবে তখনই যখন ডিসপ্লেতে 12.2-এর নিচে না নামবে ব্যাটারি ভোল্টেজ, তখন চার্জিং ধরবে। তো এই হচ্ছে আরেকটা সমস্যার সমাধান। তো যখন চার্জিং ধরবে তখন কুলিং ফ্যান চালু হবে, চার্জিং ছেড়ে দিলে কুলিং ফ্যান বন্ধ হয়ে যাবে। তো এই কুলিং ফ্যানটা আসলে এইভাবে কাজ করে। আবার যারা বলেন যে ভাই কুলিং ফ্যান চলতেই আছে, অনবরত চলতেই আছে, তো যারা পুরাতন ব্যাটারি ব্যবহার করেন যারা, তারা যখন ব্যাটারিটা লাগান, কিছু কিছু ব্যাটারি আছে যে প্লেট মার খায়, প্লেট যখন সেল মার খায় তখন কিন্তু ব্যাটারিতে মূলত 6টা প্লেট থাকে, 2 ভোল্ট করে 6টা প্লেট সিরিজ করে কানেকশন করা আছে, 12 ভোল্ট হয়। একটা প্লেট যখন মার খায় তখন ওই ব্যাটারির ভোল্টেজটা কিন্তু লিগেল ভোল্টেজটা থাকে 10। যখন 10 ভোল্ট থাকে, ওভার মানে চার্জিং ওভার ভোল্টেজের কারণে ও 12ই দেখাচ্ছে, কিন্তু মূলত ব্যাটারির ভোল্টেজটা হচ্ছে 10। তখন ওই 10 ভোল্টে যখন আপনারা একটা চার্জিং সিস্টেম চালু করতে যান, এই ব্যাটারিটা যখন 10, এই আইপিএসটা দিয়ে যখন 10 ভোল্টের একটা ব্যাটারি চার্জ করান, তখন ওইটাতে ফুল চার্জিং সিস্টেম যায় এটা সর্বোচ্চ উঠলে 13.8 অথবা 14 পর্যন্ত অনেক কষ্ট করে উঠতে হয়, কারণ ব্যাটারিতে একটা প্লেট একটা সেল মাইর খাওয়া আছে, যার কারণে ওইটা 14.5-এ উঠে না। যখন 14.5-এ উঠে না তখন সার্কিটে সিগন্যাল পাচ্ছে না যে ব্যাটারির ভোল্টেজ 14.5-এ উঠছে, এখন বন্ধ করে দিতে হবে। এই সিগন্যালটা যখন পাচ্ছে না তখন তা তো বন্ধ করার কোনো প্রয়োজনই নাই, তখন ও চার্জিং দিতেই থাকে, দিতেই থাকে, অনবরত কন্টিনিউ চার্জিং সিস্টেম চালুই থাকে। মূলত আইপিএস চার্জ করাচ্ছে ব্যাটারিকে, কিন্তু ব্যাটারির যে একটা সেল মার খেয়ে আছে, যার কারণে ব্যাটারি ফুল চার্জ হচ্ছে না।
তো তখন আপনারা বলেন কি, ভাই আপনার অটো কাট ভালো না, চাইনা অটো কাট দিচ্ছেন, চার সার্কিটে সমস্যা আছে, ট্রান্সফর্মার ভালো না, বিভিন্ন সমস্যা বলে আসলে আমাকে ছোটো করেন। আমাকে ছোটো করেন সেটা কোনো সমস্যা না, কিন্তু আপনি যে আরেকজন ভাইয়ের মন নষ্ট করতেছেন সেটাই সমস্যা। তো এখন আপনারা জিনিসগুলো আসলে যদি বুঝে শুনে চিনে আপনারা কাজ করতে পারেন বা জিনিসটা না বুঝেন, আসলে এই জিনিসগুলো যারা কিনে সবাই তো ইঞ্জিনিয়ার না, সবাই তো এই জিনিসের সম্পর্কে ধারণা নাই, তাহলে তো নিজেই বানাইতে পারতো। তো যেহেতু আপনারা জিনিসটা বুঝেনই না, সেই ক্ষেত্রে একটা ব্যাড কমেন্ট করার আগে যার কাছ থেকে মালটা কিনে নিয়ে গেছেন, আমার কাছ থেকে কিনে না, যার কাছ থেকে কিনেন, যার কাছ থেকে কিনে নিয়ে গেছেন তার সাথে আগে জিনিসটা শেয়ার করেন যে ভাই এটা হচ্ছে না, এটা কীভাবে হবে সেটা একটু বলে দেন, তাহলে কিন্তু এটা সমস্যার সমাধান হয়ে যায়। তো সেটা আপনারা না করে কোনো যোগাযোগ নাই, সেলারের সাথে কোনো যোগাযোগ নাই, সেলারের সাথে যোগাযোগ না করে আপনারা সরাসরি কমেন্ট বক্সে এসে এই সেই রাগের উপরে এসে বলে ফেললেন। তো বলেন, সমস্যা নাই, সেটা আপনাদের ব্যক্তিগত, এটা তো আমি আটকাতেও পারবো না, কিছু বললেও আপনারা এটা মাথায় নেবেন না, এটা আপনাদের ব্যক্তিগত। আর আরেকটা সমস্যা যেটা আমি দেখতে পারছি, কিছু মানুষ আসলে আমাকে অর্ডার করেছিল, অর্ডার করার পরে আমার কাছে যখন স্টক শেষ হয়ে গেছিলো তাদের মালটা দিতে দেরি হয়েছে। তো তাদের মালটা যখন দিতে দেরি হয়েছে, মালটা দেওয়ার পরে তারা মাল নেবে না। যখন কুরিয়ারে মালটা ওইখানে গেছে, মালটা নেবে না, 500 টাকা অ্যাডভান্স করেছে আমাকে, মালটা নেবে না। না নিলে মালটা যখন রিটার্ন আসে, তো মালটা প্রথম একবার গেছে, ধরুন 150 টাকা দিয়ে মালটা গেছে, আবার আসছে 150 টাকা দিয়ে। যখন আপনি আমার কাছে 500 টাকা অ্যাডভান্স করছেন, তখন 150 150 300 টাকা মালটা নেবেন, এটা আপনার ব্যক্তিগত, কিন্তু হয়তো দুই দিন দেরি হয়েছে, এটা কিন্তু আপনারা বিশাল কিছু মনে করতেছেন, কিন্তু আমার মালগুলো সংগ্রহ করে হয়তো আপনাদের হাতে দিতে হয়। তো যখন মালটা রিটার্ন আমার কাছে আসবে, যখন আপনার এখানে মালটা গেছে, এই মালটা যতক্ষণ পর্যন্ত আমার কাছে রিটার্ন না আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা আমার কাছ থেকে টাকা রিটার্ন পাচ্ছেন না। কেন পাচ্ছেন না সেটা বলি। ধরেন আপনার কাছে আমি টাকা পাঠিয়ে দিলাম, আপনি যেমন আমাকে বিশ্বাস করতে পারছেন না, আপনাকে বিশ্বাস করতে আমার কষ্ট হবে, এটাই স্বাভাবিক। আর ধরেন আপনার কাছে আমি টাকা বিকাশের মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দিলাম, কিন্তু পাঠানোর পরে দেখা গেছে আপনি যে হারে মালটা রিসিভ করে ফেললেন, মালটা যখন পরে যায় রিসিভ করে ফেললেন, তখন কিন্তু আপনি 500 টাকা পেয়ে গেলেন। হয়তো আপনি আর ফোন রিসিভ করবেন না, আমার মাল পেয়ে গেছেন, আর ফোন রিসিভ করার কী দরকার, আমার কিন্তু একটা মালের থেকে 500 টাকা কমে গেল। তো জিনিসটা আসলে এইভাবেই হয়। আপনারা যেমন বর্তমানে অনলাইনে মাল কিনতে গেলে অনেক যাচাই করেন, আমাদেরও কিন্তু আপনাদের হাতে মাল তুলে দিতে গেলে অনেক যাচাই করে তুলে দিতে হয়। ভাই প্রত্যেকটা কাস্টমার কিন্তু একরকম না, কিছু কাস্টমার আছে ওরা কাস্টমার নামে প্রতারক, আবার কিছু বিক্রেতা আছে ওরা মাল বিক্রি করার নামে প্রতারিত করে। তো দুই দিকেই কিন্তু প্রতারক আছে, যে বিক্রি করে তার মাঝে প্রতারক আছে, যে মাল কিনে তার মাঝে প্রতারক আছে। এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। সবসময় খেয়াল করবেন যে একটা মানুষের কাছ থেকে যখন মাল কিনতে যাচ্ছেন, সে আপনাকে কতটুকু ভরসা দিচ্ছে, এই মালটা আপনার কাছে যে পাঠাবে সেইটার ভরসা কতটুকু আপনি পাচ্ছেন, সেটা দেখে আপনারা মাল কিনবেন। একটা মানুষে আন্তাজে না জেনে না বুঝে বাটপার সিটার বলার চাইতে যাচাই করাটা অনেক ভালো।